বীরপুরুষ বিভাগের নিবেদন প্লাস্টিকের ফুল।
প্লাস্টিকের ফুল গো দাদা, প্লাস্টিকের ফুল। ফুল বাবুকে চিনতে তোমার হয় না যেন ভুল। বাবুর মাথায় ঝুলছে দেখো লম্বা লম্বা চুল, কান দুটোতে এপাশ ওপাশ দুলছে দুটো দুল। ফুলের ভিতর সুগন্ধ নাই, আছে যে ভীমরুল। প্লাস্টিকের ফুল গো দাদা, প্লাস্টিকের ফুল।
প্লাস্টিকের ফুল গো দাদা, প্লাস্টিকের ফুল। সত্যি কথা বলতে গেলে চাপিয়ে দেবে শুল। বাবুর মুখে মিষ্টি হাসি,
পেটের ভিতর হুল।
বাবুর জন্যে সব হারিয়ে কাছে নদীর কূল। প্লাস্টিকের ফুল গো দাদা, প্লাস্টিকের ফুল।
প্লাস্টিকের ফুল গো দাদা, প্লাস্টিকের ফুল। বাবু আমার দেখতে মানব দানব সমতুল। কাজের বেলায় অষ্টরম্ভা কেবল মারেন গুল। প্লাস্টিকের ফুল গো দাদা, প্লাস্টিকের ফুল।
প্লাস্টিকের ফুল গো দাদা, প্লাস্টিকের ফুল। বাবুর জন্যে মস্ত চেয়ার, আমার ভাঙা টুল। আমার যখন পিঠে বোঝা, বাবুর চোখে ধুল। বাবুর ঘরে প্রচুর টাকা, সুদের সঙ্গে মূল। আমার টাকা হারিয়ে গেছে, জীবনটা ভন্ডুল। প্লাস্টিকের ফুল গো দাদা, প্লাস্টিকের ফুল।
প্লাস্টিকের ফুল গো দাদা, প্লাস্টিকের ফুল।
প্লাস্টিকের ফুল গো দাদা,
প্লাস্টিকের ফুল।
প্রথম পাতায় গুলির লড়াই, দুই পাতাতে খুন। সকালবেলায় খবর পড়ে মুখ হয়েছে চুন। তিন পাতাতে তিন শহরে 30খানা লাশ। চার পাতাতে চারটি ছবি, চার পাশে সন্ত্রাস। পাঁচ পাতাতে পাঁচ মাথাতে পাঁচ রকমের দল। ছয় পাতাতে পুড়ছে বাড়ি, কেউ ঢালে না জল। সাত পাতাতে ছাদ নাইকো, নাইকো পাতে ভাত। আটের পাতায় ঘুষের খবর, খাচ্ছে কালো হাত। নয় পাতাতে নাচন কোদন, 10 পাতাতে বেট। খবর পড়ে খবর দেখে হচ্ছে মাথা হেট।
এপার জুড়ে আমার বাড়ি, ওপার জুড়ে আমার, মধ্যিখানে মাইন পাতা সেই বাড়িটা বোমার। এই পারে যেই বৃষ্টি নামে ওই পারে সেই রোদ, মধ্যিখানে ঋণটুকু আর হয় না কো শোধবোধ। এপার যদি তোমার হতো ওপার যদি আমার, মধ্যিখানে থাকতো তবে ধানের গোলা খামার। দুপার যদি সবার হতো ভাঙতো আমি তুমি, মধ্যি ছেড়ে মানতো সবাই মাটির মাতৃভূমি। এমন হলে একটা নাছাদ একটা উঠোন ঘর, বলতো তোরা এক তাড়াতে একসাথে গান ধর।
কিসের জন্য যুদ্ধ এত, কিসের জন্য বড়াই? ইচ্ছে করে ওরা কেন পায়েতে পা জড়ায়?
কিসের জন্য হামলা এত, কিসের জন্য খুন? আগুন কেন দিল্লি থেকে বোম্বে দেরাদুন?
কিসের জন্য বোমার আওয়াজ, কিসের জন্য মাইন? কোথায় গেল অহিংসা আর কোথায় অন্ধ আইন?
কিসের জন্য দ্বন্দ্ব এত, কিসের জন্য বলি? রক্ত কেন গ্রামের থেকে গঞ্জ শহর তলি?
হিংসা ভুলে সবাই যদি ধরত সবার হাত, দুঃখ যত দূর হতো সব মুছত আধার রাত।
নতুন করে সকাল হতো, ভরতো আলোয় দেশ। বিশ্ব যদি এমন হতো ভালোই হতো বেশ, আহা ভালোই হতো বেশ, আহা ভালোই হতো বেশ।
স্বাধীন বলে আমরা যখন করছি মুখে বড়াই, খোঁজ রাখি না সেই মানুষের ভিতটা কে যে নড়ায়। ঝান্ডাটাকে আমরা যখন গর্বে উঁচু ওড়াই, খোঁজ রাখি না ঝান্ডা কারা আগুন দিয়ে পোড়ায়। আঁধারটাকে মুছতে যখন মশাল হাতে ধরায়, খোঁজ রাখি না লক্ষ কুড়ি ধুলায় কেন গড়ায়। দেশের ভালো করতে যখন চক্রটাকে ঘোরায়, খোঁজ রাখি না বিদেশ যাবার পথটা আছে চোরায়। সকাল বিকেল সন্ধে যখন খাটছে খালি ওড়ায়, খোঁজ রাখি না আঁধার রাতে ডুবছে কারা সরায়। খোঁজ রাখি না সেই হিসেবের কে আর করে থোড়ায়, খুঁজতে গেলে দেখতে পাবো গলদ আছে গোড়ায়।
স্বাধীন স্বাধীন তাধীন তাধীন
নাচছি আমি তুমি,
কেমন আছে তা জানি না
আমার জন্মভূমি।
দায় পড়েছে জানতে আমার
খাই তো বসে আগে,
নইলে পরে নানান ছুতোয়
পড়বে যে কম ভাগে।
শহীদ যারা দিয়েই গেলেন
দিয়েই গেলেন প্রাণ,
আজকে মানুষ সেই শহীদের
দিচ্ছে কি সম্মান?
দেশকে ভাবার আগে এখন
ভাবনা আমার আমার।
দিনে দিনে স্বার্থপরের
ভরছে বড় খামার।
লক্ষ্য এখন একটা দিকেই,
খাবই লুটে পুটে।
মা পড়ে থাক পায়ের তলায়,
দেওয়ালে দিক ঘুটে।
খাচ্ছে যারা হাসছে তারা,
দেখছি বারের বার।
হাতটা গালে দিয়েই ভাবি,
দেশটা এখন কার?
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 কার? ডম ডমা ডম ডম, হেই ডম ডমা ডম ডম।
ডম ডমা ডম ডম, হেই ডম ডমা ডম ডম।
বাবুর পাতে গরম লুচি সঙ্গে আলুর দম, পাশে আছে চামচা হাতা 100টা চমচম।
ডম ডমা ডম ডম, হেই ডম ডমা ডম ডম। ডম ডমা ডম ডম, হেই ডম ডমা ডম ডম।
খাচ্ছে বাবু দেখছে হাবু দৃশ্যটা থমথম, হাবুর পাতে তরকারি নাই ভাত পড়েছে কম।
ডম ডমা ডম ডম, হেই ডম ডমা ডম ডম। ডম ডমা ডম ডম, হেই ডম ডমা ডম ডম।
বাবু চাপেন এরোপ্লেনে পা দিয়ে দমদম, হাবু চালায় গরুর গাড়ি বাবাটা টমটম।
ডম ডমা ডম ডম, হেই ডম ডমা ডম ডম। ডম ডমা ডম ডম, হেই ডম ডমা ডম ডম।
বাবুর বাড়ি পাথর দিয়ে করছে রে গম গম, হাবুর চালা যায় ভেসে যায় যখনই ঝমঝম।
ডম ডমা ডম ডম, হেই ডম ডমা ডম ডম। ডম ডমা ডম ডম, হেই ডম ডমা ডম ডম।
হাবুর ছেলে হাসপাতালে খেয়ে পচা গম, তাই ফেটেছে হঠাৎ দূরে দিড়িম দিড়িম বম।
ডম ডমা ডম ডম, হেই ডম ডমা ডম ডম। ডম ডমা ডম ডম, হেই ডম ডমা ডম ডম।
কেউ বা এইসব কান করে না, গোলকে দে দে দম, বলছে সবাই ভালোই আছে বম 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 বম।
ডম ডমা ডম ডম, হেই ডম ডমা ডম ডম। ডম ডমা ডম ডম, হেই ডম ডমা ডম ডম।
কারুর ভাগে অনেক বেশি, কারুর ভীষণ কম, নেই প্রতিবাদ দমের পুতুল নাচছে ঝমর ঝম।
ডম ডমা ডম ডম, হেই ডম ডমা ডম ডম। ডম ডমা ডম ডম, হেই ডম ডমা ডম ডম। ডম ডমা ডম ডম, হেই ডম ডমা ডম ডম। ডম ডমা ডম ডম, হেই ডমাডম ডম।
স্বাধীনতা আসে, স্বাধীনতা যায়, আবার স্বপ্ন আঁকি। খারাপ খবরে চোখ রেখে ফের দুই হাতে মুখ ঢাকি। দিন রাত খালি যুদ্ধ লড়াই, ভয় যত সন্ত্রাসে। নেকড়ে শকুন হায়নার দল ওই বুঝি তেড়ে আসে। মিথ্যে হয়েছে, ব্যর্থ হয়েছে আমাদের চাওয়া পাওয়া। এখনো ভাবছি হবে কিনা কাল পেট ভরে ভাত খাওয়া। কত কাল হলো স্বাধীনতা পাওয়া, কই সে স্বাধীন দিন? চাতকের মতো চেয়ে থাকা রোজ দুঃখ অন্তহীন। তারই মাঝে খুঁজি খুশির খবর, নেহাত মেলে তা ফাঁকে। কুৎসিত যত খবরের বোঝা বয়ে যায় ঝাঁকে ঝাঁকে। তবু স্বাধীনতা চুপিসারে আসে শুরুতে কিংবা শেষে। স্বপ্নেরা যত তুলো মেঘ হয়ে উড়ে যায় ভেসে ভেসে।
এই স্বাধীনতা, ওই স্বাধীনতা, সেই স্বাধীনতা তুমি। স্বাধীনতা বলে একটাই কথা, জননী জন্মভূমি।
এই স্বাধীনতা, ওই স্বাধীনতা, কই স্বাধীনতা কই? স্বাধীনতা বলে হারিয়ে গিয়েছি,
নেবতে মেরেছে দই। এই স্বাধীনতা, ওই স্বাধীনতা, তুমি কি স্বাধীন ভাই? স্বাধীনতা বলে জানি না সে কথা, মুক্তির গান গাই।
এই স্বাধীনতা, ওই স্বাধীনতা, তুমি কি কথার কথা? সেই স্বাধীনতা মুখে নাই কথা,
বুকেতে দারুণ ব্যথা। এই স্বাধীনতা, ওই স্বাধীনতা, তুমি কি ছবিতে আঁকা? স্বাধীনতা বলে আমি ছবি নই, মেঘে মেঘে আছি ঢাকা।
একদিন ঠিক মেঘ কেটে যাবে, সূর্য উঠবে আবার। এর স্বাধীনতা, ওর স্বাধীনতা, সেই স্বাধীনতা সবার,
সেই স্বাধীনতা সবার, সেই স্বাধীনতা সবার।
আডুম বাডুম, আডুম বাডুম, আডুম বাডুম, আডুম বাডুম।
আটুম বাটুম ঘড়ুম সাজে, মাথার ওপর শাহিন সাজে।
শাহিন শাহের মস্ত হাজে, হাদিয়ে রোজ গিলছে গাজে, কাণ্ড দেখে মরছি লাজে,
মরছি লাজে, মরছি লাজে।
আডুম বাডুম, আডুম বাডুম, আডুম বাডুম, আডুম বাডুম।
আটুম বাটুম ঘড়ুম সাজে, মাথার ওপর শাহিন সাজে।
পাশে বসে খয়ের খাজে, খয়ের খাজে ভীষণ বাজে, আগুন দিয়ে কুলকে সাজে,
আগুন দিয়ে, আগুন দিয়ে।
আডুম বাডুম, আডুম বাডুম, আডুম বাডুম, আডুম বাডুম।
আটুম বাটুম ঘড়ুম সাজে, মাথার ওপর শাহিন সাজে।
সর্বনাশে সুটি ভাজে, দোলায় মাথা দোলায় বাজে, ভালো কিছু করছে না যে,
ভালো কিছু করছে না যে, ভালো কিছু করছে না যে।
আডুম বাডুম, আডুম বাডুম, আগডুম বাগডুম আগডুম বাগডুম।
আদুম বাদুম ঘরুম সাজে, মাথার ওপর শাহেন সাজে।
গরিব মানুষ ব্যস্ত কাজে, পিঠে তবু পড়ছে খাঁজে, অভাব বাড়ির খাঁজে খাঁজে, বাড়ির খাঁজে বাড়ির খাঁজে। আগডুম বাগডুম আগডুম বাগডুম আগডুম বাগডুম আগডুম বাগডুম।
আদুম বাদুম ঘরুম সাজে, মাথার ওপর শাহেন সাজে।
একটু খুশি তারে মাঝে, ও পাড়াতে মাদল বাজে, গাঁটে ওদের নিজের মাঝে নিজের মাঝে নিজের মাঝে।
আদুম বাদুম ঘরুম সাজে, আদুম বাদুম ঘরুম সাজে, আদুম বাদুম ঘরুম সাজে, আদুম বাদুম ঘরুম সাজে। হেই!
ভারত আমার মা গো, আমার মাতৃভূমি, আমার দেশ, কর্ম দিয়ে মর্ম দিয়ে মুছিয়ে দেব তোমার ক্লেশ।
খাচ্ছি তোমার, পড়ছি তোমার, দেখছি তোমার মলিন রূপ, পণ করেছি ভরবো আলোয়, ভাঙবো এবার অন্ধকূপ।
এই তো দেখি তোমার চোখে ঝর্ণা হয়ে ঝরছে জল, একসাথে সব বলবো এবার মায়ের কাছে চল রে চল।
শত্রু এলে রুখবো সবাই, রাখবো মাগো তোমার মান, একটা সুরে নিকট দূরে গাইবো সবাই তোমার গান।
হতাশ হয়ে নিরাশ হয়ে করব না আর হাপিত্যেশ, শক্তি দিয়ে সাহস দিয়ে সরিয়ে দেব হিংসা দেশ। আমরা কচি দল, আমরা দেশের বল, আলোর মতো আমরা জাগি, আমরা শত দল।
আমরা কিশলয়, আমরা করি জয়, শত্রু নিপাত করতে পারি, একটুও নাই ভয়।
আমরা কচি পাতা, নেই কো হিসেব খাতা, দেশের জন্য লড়তে পারি, দেশ আমাদের মাতা।
আমরা উত্থল উচ্ছল উজ্জ্বল, উষার আলো আনবো ডেকে, আমরা ধরাতল।
চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল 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 চল।
পুজোর পর হয়, আগে।